শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ সূচক 28.10 পয়েন্ট বা 0.52% বেড়ে দাঁড়িয়েছে 5,392 পয়েন্টে। আজকের বাজারের লেনদেনের পরিমাণ ছিল 952 কোটি টাকা, যা আগের কার্যদিবসের দিনের তুলনায় 3.52% কম। আজ বাজারকে ঊর্ধ্বমুখী রাখতে সহায়তা করেছে যে খাতগুলো তা হল ব্যাংকিং খাতে ব্র্যাক ব্যাংক, ব্যাংক এশিয়া ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই খাতের আইডিএলসি এবং বিমা খাতের সেন্ট্রাল ইন্স্যুরেন্স ও ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স। খাতভিত্তিক লাভ লোকসান অনুসারে আজ বিমা খাত সর্বোচ্চ 3.32% প্রবৃদ্ধি অর্জন করেছে এবং এনবিএফআইআই খাত দ্বিতীয় সর্বোচ্চ 3.09% প্রবৃদ্ধি পেয়েছে। অন্যদিকে খাদ্য ও আনুষঙ্গিক খাতে আজ 1.44% ক্ষতি হয়েছে। শীর্ষ 20 লাভজনক প্রতিষ্ঠানের তালিকায় আজ 7টি কোম্পানি ছিল বিমা খাতের। আজ সর্বোচ্চ লাভ করা কোম্পানির মধ্যে ছিল People's Leasing and Financial Services, Trust Islami Life Insurance এবং ব্যাংক এশিয়া। অন্যদিকে Heidelberg Cement Bangladesh, National Feed Mill ও রাক সিরামিক্স বাংলাদেশ ছিল আজ সর্বোচ্চ মূল্য হারায়। আরেকে সিরামিক্সের শেয়ারের নেতিবাচক আয়ের প্রবৃদ্ধি প্রকাশ পাওয়ায় আজ এর দরপতন হয়। বাকি শেয়ারের দর পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। Mutual Trust Bank, Prime Finance and Investment এবং ব্যাংক এশিয়ার লেনদেনের পরিমাণ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। শীর্ষ দুটি খবর। 2024-25 অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়নের হার উল্লেখযোগ্যভাবে কমে দাঁড়িয়েছে 67.85%। এটি উঠে এসেছে পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ আইএমইডি কর্তৃক প্রকাশিত তথ্যের ভিত্তিতে। এই পতনের পূর্বাভাস দিয়েছিলেন পরিকল্পনা উপদেষ্টা ড ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি আগেই রাজনৈতিক রূপান্তরের প্রভাবে বিভিন্ন প্রকল্প পুনর্মূল্যায়ন, বাজেট ছাঁটাই এবং আগে প্রশাসনের আমলে নেওয়া উদ্যোগসমূহে সংশোধন আনার বিষয়গুলোকে এই পতনের জন্য দায়ী করেন। একই সঙ্গে বেশ কয়েকজন প্রকল্প পরিচালক ও ঠিকাদার দায়িত্ব ছেড়ে দেওয়ায় প্রকল্প বাস্তবায়নে ক্রমাগত ব্যাহত হয়েছে। নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর উন্নয়ন কার্যক্রমে স্থিতিশীলতা ফিরিয়ে আনা ও গতি পুনরুদ্ধার করাই এখন বড় চ্যালেঞ্জ, যা দেশের পূর্ণ সম্ভাবনা বাস্তবায়নে সহায়ক হবে। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা দেশের রপ্তানি খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা আরও জোরদার করেছে। 2024-25 অর্থবছরে জাতীয় রপ্তানিতে বেপজার অবদান বেড়ে দাঁড়িয়েছে 17.03%, যা আগের বছরের 15.9% থেকে উল্লেখযোগ্যভাবে বেশি। মোট 48.28 বিলিয়ন মার্কিন ডলারের রপ্তানির মধ্যে বেপজা পরিচালিত একাধিক এক্সপোর্ট প্রসেসিং জোন ইপিজেড এবং বেপজা ইকোনমিক জোন থেকে এসেছে 8.22 বিলিয়ন ডলার। নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠা এবং বিদ্যমান প্রতিষ্ঠানের সম্প্রসারণের মাধ্যমে এই প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। এই ঊর্ধ্বমুখী ধারা বেপজার সাফল্য ও শিল্প সম্প্রসারণ, বিদেশি বিনিয়োগ আকর্ষণ এবং টেকসই রপ্তানি নির্ভর প্রবৃদ্ধির ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখতে সহায়ক হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।